শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার লাগোয়া চৌতারা থেকে শুরু হলো শহরের প্রথম স্ট্রিট লাইব্রেরী। প্রাতভ্রমণকারী থেকে পথচারী প্রত্যেকেই একটু বিরাম বিশ্রামের জন্য ব্যারাক স্কোয়ার ময়দানের চৌতারাকেই বেছে নেয়। এবার এই চৌতারায় থাকবে পুস্তক সমাহার, থাকছে পথের পাঁচালী থেকে শুরু করে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, থাকবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ, রয়েছে রামমোহন রায় থেকে শুরু করে এপিজে আব্দুল কালাম। একাধিক লেখক লেখিকার বিভিন্ন পুস্তক নিয়ে শহর বহরমপুরের এই সর্বপ্রথম শুরু হলো স্ট্রিট লাইব্রেরী, যা শহরবাসী ইতিমধ্যেই সাদর আমন্ত্রণ জানিয়েছেন। শহর বহরমপুরের বাসিন্দা নজরুল ইসলাম জানান, সকাল অথবা বিকেল যে কোনো এক সময় শহরের ফুসফুস অর্থাৎ ব্যারাক স্কোয়ারে আসে। এবার সাথে যদি থাকে গল্পের বই, তাহলে তার কোনো কথাই নেই, আরও বেশি করে আসতে ইচ্ছে করবে বইয়ের টানে। শহর বহরমপুরের একাংশ সাধারণের দাবি, মোবাইল মুখে যুব সমাজকে মূল স্রোতে ফেরাতে পারে একমাত্র পাঠ্যপুস্তক। আর এই পুস্তক যদি ব্যারাক স্কোয়ারে পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। ইতিমধ্যেই শহর জুড়ে এই স্ট্রিট লাইব্রেরিকে কেন্দ্র করে আলোড়ন সৃষ্টি হয়েছে। শহর বহরমপুরে প্রথমবার তৈরি হলো স্ট্রিট লাইব্রেরী, জানিয়ে সাড়া পড়েছে জেলা জুড়ে।
না না, খুব সুন্দর। তার কারণ অনেকেই আছে যারা স্টাডি মানে পড়তে ভালোবাসে। এবার এখানে এখন হয়তো কয়েকটা বই আছে, আগামীতে আরও অনেক বেশি বই এসে যাবে। এবার বিশেষ করে যে সমস্ত একটু বয়স্ক লোক বা আমাদের মতো যারা আছে, যারা পড়াশোনা ভালোবাসে, তারা এখান থেকে নলেজ নিতে পারবে, পড়তে পারবে, অনেক সময় কাটাতে পারবে। এবং এইখানে একটা পরিবেশ অন্য ধরনের একটা সংস্কৃতি মানুষের সমাজে তুলে ধরা, এটা খুব একটা মূল্যবান দিক এবং খুব ভালো দিক।
মানে আনন্দের সংবাদ এবং খুব ভালো সংবাদ। আজকের দিনে তো মোবাইল মোবাইলের দৌলতে মোটামুটি লেখাপড়া খানিকটা উঠেই গেছে। তবে এই ধরনের লাইব্রেরি যদি হাতের কাছে থাকে তাহলে মানুষের মধ্যে হয়তো পঠন পাঠনের অভ্যাসটা গড়ে উঠবে। এগুলো আরও বেশি বেশি বিভিন্ন জায়গায় গড়ে উঠলে আর একটু ভালো হয়। এই আর কি। শহরবাসী হিসেবে তো খুব মানে খুব ভালো লাগাই খুব স্বাভাবিক, কারণ খুব সহজে আমরা এই সুযোগটা নিতে পারবো, ইচ্ছে করলে আমরা হাত বাড়িয়ে এটা নিতে পারবো।